মিথ্যে কথা বলে, কিসসা কাহিনী বলে দশ হাজার বিশ হাজার টাকা নিয়ে চলে গেল, তাহলে ধর্ম টিকবে কি করে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমার জীবনে বড় ভয় তিনটি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমার জীবনে বড় তিনটি ভয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমার জীবনে বড় তিনটি ভয়। এক নম্বর ভয় হচ্ছে ভ্রান্ত হুজুর। হুজুরই বলছে যে যায়, হুজুরই বলছেন যে জিজিয়ান যায়, হুজুরই বলছেন যে লাইফ ইন্স্যুরেন্স যায়, হুজুরই বলছেন যে শেয়ার ব্যবসা যায়, হুজুরই বলছেন যে খ্রিস্টান আব্রাহাম লিঙ্কনের কাল্পনিক পদ্ধতি, ভোট পদ্ধতি পবিত্র আমানত। আরে হুজুর কত বড় বুদ্ধিহীন মানুষ, বিদ্যা তো নেই নেই বুদ্ধিও নেই। খ্রিস্টান আব্রাহাম লিঙ্কনের কাল্পনিক পদ্ধতি কি করে পবিত্র আমানত হতে পারে? আশ্চর্য। এদিকে ব্যারিস্টার দাঁড়িয়েছে আর এদিকে একজন মুচি মেথর দাঁড়িয়েছে। ব্যারিস্টার পেয়েছে একশোটি ভোট আর মুচি পেয়েছে একশো একটা ভোট। বলেন তো কে মন্ত্রী হবে? মুচি হবে। এর চেয়ে নোংরা নীতি আছে দুনিয়াতে? তোমার বুদ্ধি আছে? তোমার বুদ্ধি হলো তোমার বিদ্যা নেই। ইসলাম ইলেকশন মানে না, ইসলাম মানে সিলেকশন। ইসলাম ইলেকশন মানে না, ইলেকশন হচ্ছে খ্রিস্টান আব্রাহাম লিঙ্কনের কাল্পনিক পদ্ধতি, আর সিলেকশন হচ্ছে নবীর পদ্ধতি। নেতা নির্বাচন করতে হবে এদেশের দশজন বড় পণ্ডিত, বিদ্যা রাখে, বুদ্ধি রাখে, এরকম পণ্ডিত এক জায়গাতে বসে একজনকে নেতা নির্বাচন করবে, এটা হলো সিলেকশন।